এদিকে সড়ক দুর্ঘটনায় আরও পাঁচটি জেলায় আট জন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও পনেরো জন। দুপুরে ফরিদপুর বরিশাল মহাসড়কে যাত্রীবাহী বাস ও পিকআপের সংঘর্ষে দুইজন নিহত ও দশ জন আহত হয়েছে। ফরিদপুর ভাঙ্গা হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা খায়রুল আনাম জানান, পুকুরিয়া বাসস্ট্যান্ড এলাকায় ঢাকাগামী গোল্ডেন লাইন পরিবহনের সাথে বিপরীত দিক থেকে আসা পিকআপের সংঘর্ষের ঘটনা ঘটে।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
এ সময় ঘটনাস্থলেই পিকআপের চালকসহ দুইজন নিহত হয়। আহতদের উদ্ধার করে ফরিদপুর বঙ্গবন্ধু মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। এদিকে দুপুরে দিনাজপুরের ফুলবাড়ী সদরের উত্তর সুজাপুরে ট্রাকের সাথে গরু ভর্তি ভটভটির সংঘর্ষে একজন নিহত ও পাঁচজন আহত হয়। পরে আহতদের উদ্ধার করে ফুলবাড়ী হাসপাতালে নিলে সেখানে অপর একজন মারা যান। এছাড়া বঙ্গবন্ধু এক্সপ্রেসওয়েতে মোটরসাইকেল দুর্ঘটনায় একজন, যশোর নড়াইল সড়কের ধলগা রাস্তায় ট্রাক ইজিবাইক সংঘর্ষে একজন নারী ও নোয়াখালীর সোনাইমুড়িতে কাভার্ড ভ্যান চাপায় ভাই বোন নিহত হয়েছে।